আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের দেখাবো বোম্বাই মরিচের আচার কিভাবে করতে হয়। আমার মা কিছুদিন আগে করেছিলেন। প্রথমে এই সর্ষের তেল নিয়ে তেলটা গরম হয়ে গেলে গরম মশলাগুলো দিয়ে দিতে হবে। বলে রাখি, খুবই সিম্পল কিন্তু অনেক মজার। আপনারা গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে, সব কিছুর সাথেই খুবই সামান্য পরিমাণ নিয়ে ভাত মাখিয়ে খেতে পারেন, খুব মজা লাগে। খিচুড়ি অনেক মজা লাগে। এরপর কিছুক্ষণ পর আমরা ছিলে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছি, তারপরে বোম্বাই মরিচগুলো দিয়ে দিব। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এটা খুবই সিম্পল কিন্তু খুবই টেস্টি একটা আচার। আমাদের বাসায় ডাইনিংয়ে সবসময় এটা থাকে, সবাই খুব মজা করে খায়। এরপর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে, আর হলুদ দিচ্ছি আমরা, কালারটা সুন্দর আসে। তারপর আবার একটু মিশিয়ে নিতে হবে। তারপরে আমরা এটাতে এখন অ্যাড করব একটু চিনি স্বাদ মতো। চিনিটা কিন্তু খুব বেশি দেবেন না, এটা সাধারণত একদম পিচ্চি বাচ্চাদের জন্য না, কারণ বোম্বাই মরিচ অনেক ঝাল হয়, এটা বড়দের জন্যই বলা যায়। চিনিটা এর জন্য কম, টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার থাকবে। এরপর আমরা এর মধ্যে মেইন ইনগ্রিডিয়েন্টস যেটাকে আরও একটা বলা যায়, সেটা হচ্ছে তেঁতুলের কাত, সেটা দিয়ে দিব। আপনারা যতটুকু নেবেন সেই পরিমাণের সাথে অ্যাডজাস্ট করে দিয়ে দিবেন। এরপর ঢেকে দিয়ে নাড়াচাড়া করতে হবে, বারবার নেড়েচেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। আর সিদ্ধ হওয়ার জন্য সামান্য পানি ইউজ করা যেতে পারে, কিন্তু আমরা করিনি কারণ আমাদের লাগেনি। আর পানি যদি ইউজ করেন পুরো পানিটাই শুকায় নিতে হবে, তেলটা পুরোপুরি গাঢ় হয়ে যাবে, তারপর আপনারা আচারটা হয়ে গেছে এটা মনে করবেন, কারণ পানি থাকলে কিন্তু আচারটা বেশি দিন পর্যন্ত রাখা যাবে না। এরপর দেখেন আমাদের কিন্তু মোটামুটি সব কিছু দেওয়া শেষ। আমরা শুধু মরিচটা, আমাদের বোম্বাই মরিচটা একদম গলে যাওয়া পর্যন্ত ওয়েট করছিলাম, নাড়াচাড়া করছিলাম। এই তো এখন রেডি, একটা কাঁচের বয়মে তুলে নিব।